তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজই তোমার কাছে চলে এসেছে আর একটা ভিডিও নিয়ে। এই পেঁয়াজখালি লাগানো থেকে শুরু করে, মানে রোপণ করা শুরু থেকে শেষ পর্যন্ত, গাছ হওয়া পর্যন্ত, অর্থাৎ বাজারে কালি হওয়া, বাজারে নেওয়া পর্যন্ত তোমার কি কি স্টেপ নিতে হবে, কি কি পরিচর্যা করতে হবে, কত কেজি সার দিতে হবে, কীভাবে লাগাতে হবে, সমস্ত বিষয় তোমাদের আজকে শেয়ার করব। এবং যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। আর যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে এটা লাইক শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে এবং বিষয়টা সেই পেঁয়াজ কালি কীভাবে লাগাতে হয় সেটা তারা জেনে এবং দেখে উপকৃত হয়। তাও তো যে কালি ভাঙার মতন হয়ে গেছে কিছু কিছু।
একদিন 700 গ্রাম ভাঙেছিলাম,
700 কত করে দিয়েছিল?
ও ফুটে গেটে গেছিল, ঘুরে দিয়ে আসছিলাম, 100 টাকা দিয়েছিল।
700 গ্রামের দাম 100 টাকা। কতটুকু জায়গা এটা?
কাটা চারিক মতন হবে,
এক বস্তা লাগেছে?
35 কেজি বাদ হয়ে গেছে সব। সব সেই সে এরা সরু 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 সব ওই সরুটা তো লাগাইনি, সব বাসনি করে লাগাইছিলাম।
সরু সরু। এটা কি মাসে লাগাইছিল তুমি জানো?
কি মাসে লাগালাম
আশ্বিন মাসে।
এরকম
তাহলে আশ্বিন মাসে তাই ট্রাক্টর চাষ দিয়া,
ট্রাক্টর চষা ছিল, তারপরে আবার এই শিশিরের গাড়িতে চষেছিলাম,
তার মানে প্রায় চার চাষ।
চারখানা দিছিল।
আর ইয়ে তোমার চাষে কি সার দিয়েছে তাহলে গাছটা খুব মতো?
চাষে দিছিলাম 10-26 10 কেজি খোল ছিল বাড়ি, সে খোল সর্ষের খোল।
সর্ষে খোল।
তারপরে দিছিলাম অনুখাদ্য দেওয়া ছিল, তারপরে চুন ছাড়ানি ছিল, এই দিয়ে লাগাইছিলাম। তারপরে দুইবার সার দিছি, কয়টা কয়টা, 5 কেজি 5 কেজি 6 কেজি করে দুইবার দিছি।
কি এই 14-35 না?
14-35 দেওয়া আছে, তারপরে ডিএপি দেওয়া ছিল। ফিরে আবার আবার হ্যাঁ ওই জল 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 হয়েছিল না, জলের
মানে সেই সার দেওয়ার পর সেই দিছিলে? সার দেওয়ার পর সেই? ও, আর তারপরে আবার এই যে সেচ।
এই যে এদিনকে সেচ দিলাম, দিয়ে 6 কেজি দিছি 14-28 আর 4 কেজি দিছি অ্যামোনিয়া।
আর এই নীল নীল কালার।
ও আছে দুই রকম নীল নীল কালারের, ও দুই রকম আছে, একটা আছে যে সেই কি শেকড়ের জন্য আর কিসের জন্য কি দুই প্যাকেট এনে দিছি, এই আর কি দিছি।
কি বললে আপনি?
ফ্রিডম তো দেওয়া হয়নি,
এই যে জায়মিন দানা না কি বলে ওইটা দেওয়া আছে।
যাই হোক।
বায়োকেমিক্যালের এটা ওইটা। আর এমনি ওষুধ স্প্রে, কি ওষুধ স্প্রে করে
ওষুধ টাটা মাস্টার আছে, সাপ আছে, দাইতেনেম আছে,
একসঙ্গে মিক্স করে?
আলাদা আলাদা আছে, টাটা সাইকেলেন আছে, এস সাইকেলেন।
স্টেপটোসাইকেল।
তার কারণে এখন একটু ওষুধ ঘন না দিয়ে রাখলেই তোমার এরকম গরম দিচ্ছে না, মাথা পুড়ে যাবে। এই তো কালি, এই যে কত এইগুলো তো ভাঙা যাবে, এইগুলো এরকম আছে কিছু কিছু
হুম হুম
গাছ। ওই সময় এই সময়টা অনুযায়ী গাছটা দারুণ ভালো গাছ হয়েছে। বালি মাটিতে পেঁয়াজ কালি ভালো সুন্দর হয়, বালি মাটিতে গাছ ভালো, মানে গাছটা মোটামুটি দেয় ধরন দেয়, তাড়াতাড়ি ধরন দেয়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এঁটেল মাটিতে জল সরে না, ওই জন্য গাছটা ভালো হয়, কিন্তু জল না সরলে গাছে তাড়াতাড়ি লাল হয়ে যায়। আর বেলে মাটিতে আমি যতদূর জানি বেলে মাটিতে গাছ সুন্দর হয়, ফলন হয়, মোটামুটি বীজ দেবে না, ফলনে না আসলেও মোটামুটি লস হবে না।
ফলনে আসে, ফলনে আসে না।
আর এঁটেল মাটিতে লস হওয়ার সম্ভাবনা থাকে যদি জল না সরে।
এই যে এই কাঁথাতে ওই কাঁথায় যে জল, ও পাড়ার জল এই কাঁথাতে ছাড়েছি, ও ছেঁচে মেচে দিতে এদিক দিয়ে উঁচু না, মাটির মাটিতে উঠি নেই, ছেঁচে মেচে দিতে দিতে খানিক পরে ও সাত ছড়াই, মানে অল্প একটু সময় পরে সাত ছড়াইছি, ও জল ছিল বড় জলের অল্প হয়ে যায়।
হুম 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 হ্যাঁ, ওই যে পেঁয়াজকালিতে অ্যাকচুয়ালি তাই, কী বলতো, তুমি ঘন সেচ দাও কিন্তু জল রাখা যাবে না। পেঁয়াজকালি এমন একটা সিস্টেম, জল বাঁধা রাখলেই ওই লাল হয়ে যাবে তাড়াতাড়ি। আর আমি বেলে মাটিতে তো তা হয় না, সেচ দিয়ে ঘন সেচ পড়ে কিন্তু জল দাঁড়াবে না।
আমি আবার ফিরে সেচ দেবো, আবার দু তিন দিন থাক।
এই যে পেঁয়াজ কালি এই যে ফুটিয়ে গেছে, এই যে এই সাইডটা বেশ ভালো সুন্দর ইয়ে কালার দিয়েছে।
এই সাইডটা দিয়ে এই জায়গায় খানিকটা জায়গায় তোমার ওই জায়গা তো
এই জায়গাতে সার কই? এই জায়গাতে তো সার দেখা যাচ্ছে না, তার মানে এই জায়গাটা জলে বেঁধে যে গলে গেছে।
সব জায়গায়
হ্যাঁ
কি বাল করবো, কেউ না থাকলে আমি কি বাল ফেলবো?
বন্ধুরা, তোমরা এইভাবে চাষ করবে, চাষে দেখবে তোমাদের আশা করি 100% লাভ পাবে। তা আমি পুরো খুদ চাষির মুখ থেকে তোমাদের বিষয়টা শোনালাম, কিভাবে চাষ করতে হয়, কিভাবে তোমার কত বাই কত লাগানোর। দেখতেই পাচ্ছ 1 বিঘত বা 4-6 আঙুল বা প্রায় 1 বিঘত 6 ইঞ্চি, এদিকে 4 ইঞ্চি 5 ইঞ্চি করে তুমি ফাঁকা করে লাগাতে পারো। এবং ভাটিটা বেডটা হয়েছে তোমার 2.5 থেকে 3 হাত বেড, কিন্তু লাইন 7 থেকে 8টা করে লাইন হবে। এভাবে লাগালে চাষি বন্ধুরা তোমাদের আশা করি 100% লাভবান হবা। এবং জমিটা পরিষ্কার জমিতে লাগাতে হবে, আওতা রাখলে হবে না চারি সাইড দিয়ে।
দেখতে পাচ্ছ এই যে সুন্দর কালিটা দিয়েছে, এখন নতুন ধরন আসছে। এই পরবর্তী কালিতে আশা করি এখানে ভালো সুন্দর কালি হবে। দেখতে পাচ্ছ একটা কালি, একটা কালি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে।